Welcome back to my channel. তো আমার এই চ্যানেলে আজকে দেখবেন, দেখেন আমরা বাসার ভিতরে এই যে গন্ধভাদালির পাতা, যেটা আমি আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করেছিলাম। তো এই পাতাগুলো না, আমার এই আপু আছে একটা, আপুর বাসায় এত সুন্দর হয়েছে, দেখেন আগাটা কত সুন্দর। আমি বারান্দা দিয়ে এগুলোকে টেনে টেনে নিয়ে আসতেছি এবং তুলতেছি। আপনারা আমার হাতটা দেখলেও বুঝতে পারবেন, আমিও ক্যামেরায় আসবো কিছুক্ষণের মধ্যেই। তো যাই হোক, আমি কাজগুলো করতেছি, এগুলোকে নিয়ে আমি অনেক সুন্দর করে একটা চটা ভাজবো, সে চাপটির ভিডিও দিব আপনাদের। এই তো এখন আমি আমার ক্যামেরাম্যানের কাছে আমার মোবাইলটা দিচ্ছি। হ্যাঁ, সে আমার ভিডিও করতেছে, আর আমি এই গাছগুলোকে বাইরে থেকে এই যে টেনে টেনে নিয়ে আসতেছি, আর এই যে পাতা তুলতেছি। আসলে আল্লাহর দানীয় জিনিস, সেটা আমরা অস্বীকার করতে পারি না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ কোথায় কি রাখছে কেউ জানে না। এই ডাটাগুলো নরম। এটা আমি, সবাই তো চাপটি বড়া এগুলো খায়, আমি ভাবছি আপনাদের মাঝে এটা একটু রান্না করেও কিভাবে খাওয়া যায় সেই প্রসেসিংটা করব। আমি গাছগুলোকে এই তো এখানটায় ধরতে হবে। প্রচুর পরিমাণে হয়েছে। ওনারা কয়দিন পর পর এই গাছগুলো কেটে ফেলে যদিও, এর জন্য আমি ভাবছি তাহলে কিছু এই যে ভিতরে নিয়ে আসছি। হ্যাঁ আপু, সুন্দর কথা বলছেন, পারি, কিন্তু বাসায় নিয়ে যাব কিছু এখান থেকে, এই যে একটু ইয়া দেখা, মানে বড় বড় দেখা কিছু, বা কি বলে এটাকে, শাড়ি বলে, শাড়ি একটা গোড়া দেখে একটা মোটা দেখে নিয়ে যাব, এগুলোকে লাগাবো। নরম এই আগাগুলোকে নিয়ে নিচ্ছি। না, নরমগুলো নিয়ে খাবো, খাবারের জন্য নিচ্ছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তবে উপরে ডোগা মনে হয় ছিঁড়ে গিয়েছে, তো ওইটা
বুঝছেন আমি কেন?
হ্যাঁ, খুবই ভালো হয়েছে অল্প দেওয়াতে। তাতে আমি এটাকে আমি ব্লেন্ড করবো আপা, একটা চাটনি ভাজি যেভাবে না ওভাবে ওটাও করবো আর রান্না করব।
তরকারি করতে পারেন মাছ টাছ দিয়ে।
অল্প মানে সাগরের মাছ আছে না, ওটার পাশে দিয়ে রান্না করলে খারাপ লাগবে না।
তরকারি
আমিও খাই নাই যদিও, তো ভাবছি যে চাপটি করে খাবো আর হলো দর্শকের মধ্যে এটা শেয়ার করব যাতে এটাকে কিভাবে কিভাবে খাওয়া যায়। কেন না, এটা তো আমি সরাসরি ইয়া করে করতেছি আর কি, ভালোই লাগতেছে। আপনার বাসায় আসলাম। হ্যাঁ,
এরকম ভিডিও বানাইলে
আলহামদুলিল্লাহ।
আমার একটা আইডিয়া আছে।
জি আপু, এখানটা একটু দেখান আমার এই গাছটার পাতাটা ভালো করে। হ্যাঁ, আপনি বলছিলেন কি আপু, কিসের ব্যাপারে? বয়স্কদের ব্যাপারে কি বললেন?
বয়স্কদের জীবন আচরণ, ওরা ওদের সময়টা ওরা কিভাবে দেখছে, এখনকার সময় আমরা কিভাবে করি, এই দুইটা জেনারেশন মধ্যে যে তফাৎটা আছে এটা তুলে ধরবো আমরা।
ও আলহামদুলিল্লাহ, সুন্দর আলোচনা আপা। আমারও ছোটবেলা থেকে অনেক ইচ্ছা।
বয়স্কদের সাথে প্রশ্ন করব, ওরা যা উত্তর দেবে, এই জেনারেশনকে ওরা কিভাবে দেখে।
আচ্ছা ঠিক, যেতে হবে তাদের দ্বারে, না গেলে তো হবে না।
হ্যাঁ, যেতে হবে।
আমরা দুই বোনে আজকে গল্প করছি আর এই গাছের পাতাগুলো তুলছি। আমি ভাবছি আপুকে একটু দেখাবো কিনা, আপুর অনুমতি থাকলে আপনাকে একটু দেখাতে চাই, যদি কিছু মনে না করেন।
আমি তো পোশাক আশাক ভালো করে নাই।
আপা, পোশাক আশাক তো মেটার করে না, মেটার করে হচ্ছে আপনার মনের বিষয়টা। আমি কখনোই না মনে করি না যে একটা মানুষের পোশাক আশাক এমন হওয়া উচিত যে পোশাক আশাকটা তাকে মূল্যায়ন বোধ করবে।
না।
একটা সার্টিফিকেট আপা এরকম হওয়া উচিত যে সার্টিফিকেটটা আমাদের সব সময় সঙ্গে থাকে, সেটা হচ্ছে আমাদের ব্যবহার। তো অনেকগুলো পাতা উঠাইছি, জানালা দিয়ে নিয়ে আসছিলাম অনেকগুলো। তো এগুলোকে আমি রান্না বান্না করবো, খাওয়া দাওয়া করবো। তো যাই হোক, ভালোই লাগলো আপু। আমি ভাবছি যে বাইরে মোবাইলটাকে দিব যাতে আমার দর্শকরাও দেখতে পারে যে কিভাবে করে এই গাছটা হইছে।
হাত থেকে একদম উপর পর্যন্ত।
ক্যামেরায় হয়তো বুঝাইতে পারতেছি না, আমরা আছি হলো দোতলায়, এটা 4-5 তলা পর্যন্ত ছেয়ে গেছে।
তিনতলা পর্যন্ত গেছে।
তিনতলা পর্যন্ত?
তিনতলা পর্যন্ত।
অনেক অনেক। ক্যামেরাটা আমরা ওখানে বাইরে দিতে পারতেছি না, আমাদের স্ট্যান্ড নাই, এর জন্য একটু বাঁকা হয়ে গেছে যদিও। তো অনেক ভালো লাগলো।
হ্যাঁ।
আপু, আপনার বাসায় এসে খুবই ভালো লাগলো যে আমি এত সুন্দর করে আমার এই পাতাগুলোকে আমি ভিডিও করতে পারছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি গাছগাছালির পাতালতাই বেশি খাই।